শিক্ষার্থীরা, তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকেও আমরা তোমাদের গণিতের নবম অধ্যায়ের সম্পাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের সম্পাদ্য এক, দুই এবং তিন কিভাবে আঁকতে হয় সেটা দেখিয়েছি। আজকে সম্পাদ্য চার কিভাবে আঁকতে হয় সেটা দেখাবো। আশা করি তোমরা আমার সাথে থাকবে। আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে তোমরা আঁকার চেষ্টা করবে। তোমরা নিজেরা বাসা অনুশীলন করবে, বারবার করে করলে তোমাদের ভুল হবে না এবং তোমরা এটা নিজেরাই সহজে আঁকতে পারবে। তাহলে চলো আমরা আগে প্রথমে শুরু করি। সম্পাদ্য চারে আমাদেরকে কি আঁকতে বলা হয়েছে সেটা আমরা দেখি। সম্পাদ্য চারে সাধারণ নির্বাচনে বলা আছে কোন ত্রিভুজের দুইটি কোণ এবং এদের একটির বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন দুটি কোণ এবং একটি বাহু দেওয়া আছে, কোণ দুইটির পরিমাণ কত, বাহুর দৈর্ঘ্য কত সেটি দেওয়া নেই। সেজন্য আমরা বিশেষ নির্বাচনের গাণিতিক রূপ হিসেবে ধরে নিয়েছি, মনে করি একটি ত্রিভুজের দুইটি কোণ, কোণ এ ও কোণ বি, এবং এখানে বলা আছে দুইটি কোণের যে কোনো একটির বিপরীত বাহু। আমরা ধরে নিয়েছি কোণ এ এর বিপরীত বাহু এ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন আমাদের যে কোণ এ এবং বি দেওয়া আছে এবং এ কোণের বিপরীত বাহু যে এ দেওয়া আছে সেটাও আমাদের কি কি সাধারণ নির্বাচনের আলোকে আমাদের আগে প্রথমে এঁকে নিতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, রুলারের সাহায্যে আমরা কোণ দুইটি আঁকার চেষ্টা করব। আমরা আগে আমাদের দুইটি কোণ এঁকে নিই। প্রথমে আমি এখান থেকে একটি পেন্সিল নিই, পেন্সিল নিয়ে একদম এই পাশ থেকে ডান পাশে করে আমরা দুইটা কোণ আঁকার চেষ্টা করব। এখানে একটা, আর একটা হলো এই পাশে, ঠিক আছে। এখন এই কোণগুলোর পরিমাণ কত হবে? দুইটি কোণ একই সমান হতে পারে অথবা বড় ছোট হতে পারে। আমরা এখানে দুইটি কোণ, একটি এ এবং বি কোণ। আমরা এ কোণটাকে এই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে কাছাকাছি কি নব্বই ডিগ্রির মতন হয়, সেজন্য আমরা এখানে এটা তোমরা স্কেল দিয়ে বা রোলার দিয়ে আঁকবে, আমি এভাবে আঁকতেছি, আঁকলাম। এবং এরপর আমরা যে বি কোণটা নিব সেটা একটু নব্বই ডিগ্রির চেয়ে ছোট হয় মতন করে নিব, ঠিক আছে। এই যে এরকম একটা বিষয় খেয়াল করো, আমরা যখন কোণ আঁকবো কোণের এখানে একটা বৃত্তচাপ দিতে হয়, আমরা বৃত্তচাপটা এখন দিব না। আমরা যখন এগুলোর আলোকে এই কোণ এর আলোকে, বাহুর আলোকে যখন আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব ঠিক তখন আমরা সবগুলো একসাথে দিব, ঠিক আছে? তো এখন আমরা এই কোণ দুইটার নাম দিয়ে নিই। আমরা এই কোণটার নাম দিলাম এ কোণ, আমরা এটা চেঞ্জ করে নিই, নাম দিলাম এ কোণ, এবং এই কোণটার নাম দিচ্ছি কি বি কোণ। দুইটা কোণ নিলাম। এখন আমাদেরকে আরেকটা জিনিস আঁকতে হবে, সেটা হলো যে কি বাহু। আমরা এখন এই যে যে কোনো একটা কোণ আমরা বিশেষ নিয়ে ধরে নিয়েছি যে এ কোণের বিপরীত বাহু এ দেওয়া আছে, আমরা এ বাহুটা এখানে নেই, এই বাহুটা আমরা নিয়ে নিলাম। এখন আমরা এ বাহুটারও নাম দিব, আমরা এই যে এ বাহুর নাম দিলাম। বুঝতে পেরেছ? আমাদের সাধারণ নির্বাচনে যেগুলো দেওয়া ছিল সেগুলোর গাণিতিক রূপ নিয়েছিলাম আমরা কোণ এ ও বি এবং এ কোণের বিপরীত বাহু এ, সেগুলোর এখানে আমরা জ্যামিতিক রূপও দিলাম। এগুলো হলো জ্যামিতিক রূপ, ঠিক আছে? এখন এগুলোর আলোকে আমাকে কি করতে হবে, একটা ত্রিভুজ আঁকতে হবে। সেজন্য আমাদেরকে প্রথমে করতে হবে কি, এই স্কেলের সাহায্যে আমরা একটা লম্বা করে কি দিব, নিচু করে একটা আমরা রশ্মি আঁকবো। যে কোনো রশ্মি আমরা বিডি আঁকবো, এটা একটু আমরা বড় করে দিব। আমরা যে কোনো রশ্মি বিডি আঁকলাম। যেহেতু আমরা রশ্মি এঁকেছি তাহলে রশ্মির চিহ্ন দিব, যে আমরা রশ্মির চিহ্ন দিচ্ছি, ঠিক আছে? আমরা রশ্মির চিহ্ন দিলাম এবং যেই রশ্মিটা নিয়েছি সেই রশ্মিটার নাম আমরা কি বলছি, বি এবং ডি। তাহলে আমরা সেটা বিডি চিহ্নিত করলাম। বুঝতে পেরেছ? এখন আমাদের কাজ হলো এই বিডি রশ্মি থেকে এই যে এ বাহুটা আছে তার সমান করে এখান থেকে কেটে নিতে হবে। সেজন্য আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হলো আমাদেরকে একটি পেন্সিল কম্পাস নিতে হবে। আমরা পেন্সিল কম্পাস নিলাম, পেন্সিল কম্পাসটি এনে আমরা এখানে এই যে এ বাহুর একদম প্রান্ত বিন্দুতে এক প্রান্তে কাটা, পেন্সিল কম্পাসের কাটা, এবং অপর প্রান্তে আমরা পেন্সিলটা এভাবে বসিয়ে একটা বৃত্তচাপ দিব। অর্থাৎ এটার সমান করে আমরা মাপলাম, সেটা আলগিয়ে এনে না নড়ে মতো আমরা কি করব, বি বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ দিব। তাহলে এটা আমরা কার সমান করে আঁকলাম, আমরা এর সমান করে এই বিডি অংশ থেকে আমরা একটা কেটে নিয়েছি, এটার নাম দিচ্ছি আমরা কি সি। তাহলে এখানে আমরা লিখলাম যে আমরা যে অংশটা মেপে নিয়েছি হলো সি। এখন এই যে বি এবং সি এর থেকে দূরত্বটা কার সমান, এই যে ছোট হাতের এর সমান, সেজন্য আমরা এখানে কি করব, এটাকে বুঝিয়ে দিব যে এটা এ। শেষ। এখন দেখো আমাদের প্রথমে উচিত ছিল এই যে যখন আমরা কোণটা এঁকেছি দুইটা কোণ, এখানে একটা বৃত্তচাপ দেওয়া। এই বৃত্তচাপটা না দেওয়ার কারণটা হলো আমরা একসাথে এমন ভাবে দিব যাতে আমাকে এখানের মাপ নিয়ে এখানে আঁকতে না হয়। সেজন্য দেখো আমি যে কাজটা করতেছি সেটা হলো আমি এই বৃত্তচাপটা দেওয়ার জন্য কোণ বি এর সমান করে এখন আমাকে বি এবং সি বিন্দুতে কোণ বি এর সমান করে দুটা কোণ আঁকতে হবে, ঠিক আছে। সেজন্য আমি প্রথমে যে কাজটা করতেছি, এখানে যে বৃত্তচাপটা আমি নিলাম সেটাকে আরেকটু বড় করি, বড় করলাম। এখন এই বৃত্তচাপটা আমি এখানে দিব, কোথায় কোথায় দিচ্ছি দেখো, এটা উঠিয়ে এনে আমি এখানে বসাবো, এখানে বসি, এখানেও দিব, এখানেও আমি দিলাম। এরপরে সেই একই মাপটা এনে আমি বি বিন্দুতে বসাবো। একদম সতর্কতার সহিত তোমরা এগুলো আঁকবে, ঠিক আছে। বি বিন্দুতে দিয়ে এখানে একটা বৃত্তচাপ দিলাম, আবার সি বিন্দুতে এনে এখানে এই পাশ থেকে নিয়ে একদম এই পাশের কাছাকাছি পর্যন্ত আমি একটা বৃত্তচাপ দিলাম। কেন এতটুকু নিয়ে এসেছি এটা কিছুক্ষণ পর দেখতে পাবা, আমাদেরকে আলাদা আলাদা মাপতে হবে না। এখন আমি এটাকে সরিয়ে নিলাম। এই যে আমি এটা যতটুকু নিয়েছি এটা কিন্তু তার চেয়ে বড় নিয়েছি, কারণ এখানে আমি দুইটা কোণ আঁকবো, সেজন্য দুইটা কোণের জন্য কতটুকু বৃত্তচাপ লাগবে আমি জানি না, একই মাপ নিয়ে নিচ্ছি। দেখো এই কোণ অর্থাৎ এ কোণ বি কোণ সবগুলোর বৃত্তচাপটা আমি কি একই নিয়েছি। আমি যদি আলাদা আলাদা নিতাম তাহলে আমাকে আলাদা আলাদা করে মাপতে হতো। এখন আমাদের অঙ্কনের বিবরণে প্রথম ধাপে হলো বিডি রশ্মি থেকে এর সমান করে বিসি কেটে নেওয়া, কেটে নিলাম। দ্বিতীয় ধাপে হলো বিসি রেখার বিওসি বিন্দুতে কোণ বি এর সমান করে দুইটি কোণ আঁকা। এখন আমরা বৃত্তচাপটা দিয়েছি, এখন বি কোণটা কেমনে মাপবো? বি কোণটা মাপার জন্য আমাদেরকে করতে হবে এখানে যে বৃত্তচাপটা দিয়েছি সেই বৃত্তচাপটার এক প্রান্তে কাটা বসিয়ে অপর এটাকে আমি একটু ঘুরিয়ে নিই প্রথম থেকে, না হলে এটা ঘোরানো যাবে না। এই যে এখানে বৃত্তচাপটা নিলাম, এটা এখানে বসিয়ে এটাকে কি করব, আরো ঘোরাবো এবং আমি চেষ্টা করব এইটা এই যে দুইটা বিন্দু দিয়ে যাচ্ছে কিনা সেটা দেখা। দেখি আমরা যাচ্ছে কিনা। হ্যাঁ, মোটামুটি যাচ্ছে। দুইটা এই এই দুইটা বিন্দু যেখানে ছেদ করেছে, দুইটি রেখা যে বিন্দুতে ছেদ করেছে, আমরা সেখানে কি করবো, একটা এরকম করে বৃত্তচাপ দিব। ঠিক আছে, এই একই জিনিসটা আমরা উঠিয়ে এনে এখান থেকে দিব, এখানে বসিয়ে এখানে দিলাম। উম এখানে হচ্ছে না, আমি এখান থেকে উঠিয়ে এনে এ পাশ থেকে দেই। এটাকে আমরা ঠিক মতো বসিয়ে নিই, এখানে বসালাম, এরপর এটা ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিয়ে ওই একই বৃত্তচাপটা এখানে আঁকবো। এটাকে আবার উঠিয়ে এখানে আনলাম, এখানে বসালাম, বসিয়ে এই একই বৃত্তচাপটা এখানেও দিব। শেষ। এখন এখানে আমরা একটা রেখা আঁকবো, সেই রেখাটা আঁকার আগে অর্থাৎ এখানে একটা কোণ আঁকবো, সি বিন্দুতে একটা কোণ, বি বিন্দুতে কোণ একটা কোণ আঁকবো। সেটা আঁকার আগে আমাকে এই সি বিন্দুতে এখানে যে রেখাটা আঁকবো সেই রেখাটা সমান করে সেই রেখাটার সি বিন্দুতে আমি এক কোণটা আঁকবো। সেজন্য একসাথে আমি কোণটা এঁকে ফেলতেছি যাতে আমার পরে দুবার মাপতে না হয়। এখানে দেখো, এখানে বসিয়ে এটাকে আমি একটু বড় করতেছি, এরপর এটাকে ঘুরাবো, ঘুরিয়ে দেখব আমাদের এই ছেদবিন্দু দিয়ে যায় কিনা। হুম, গিয়েছে। এইটার সমান করে এখানে আমি নিয়ে আসব, এখানে বসালাম। ঠিক আছে, এ দেখো এখন আমি বৃত্তচাপটা এখানে দিব। এখন আমাদের এই পেন্সিল কম্পাসের কাজ শেষ, সেজন্য পেন্সিল কম্পাসটা আমি ডিলিট করে দিচ্ছি। এখন আমরা স্কেলের সাহায্যে এই কোণগুলো আঁকবো। প্রথমে আমি এখানে বসালাম, এখানে বসিয়ে পেন্সিলের সাহায্যে এই কোণটা আঁকবো। আমি এটা আবার একই ইয়া হচ্ছে, আমি এটা রশ্মি দিয়ে আঁকি, এখান থেকে আমি রশ্মি নিলাম, রশ্মি নিয়ে তোমরা এটা কি করবা, স্কেল দিয়ে বসিয়ে এই যে বিন্দুগুলো যাতে মিলে যায় সেরকম করে আঁকবে। এটা আমরা যখন লিখবো তখন আমরা লিখবো বি ও সি বিন্দুতে কোণ বি এর সমান করে সি বি, এটা হলো এফ, আর সি বিন্দুতে হলো কোণ ডি সি ই আঁকবো। প্রথমে এই কোণটা আমরা এখানে আঁকবো, দেখো এইভাবে করে, ঠিক আছে। এখন এই যে আমরা ই আঁকলাম, ইসি রেখার এই বিন্দুতে আমরা কি এঁকেছি, কোণের সমান করে ইসিজি আঁকবো, তাহলে সেটা আমরা এখন যোগ করে দিচ্ছি। আমরা যেটা আঁকলাম এখন সেটা দেখো, এই নামগুলো দিচ্ছি। আমরা লেখার সময় লিখবো বিসি রেখার বিওসি বিন্দুতে কোণ বি এর সমান করে বি সি বি এফ, তাহলে আমরা এখানে এই নামটা দিচ্ছি এফ এবং ডিসিই আঁকলাম, আমরা নাম দিচ্ছি কি ই। আবার সিই রেখার সি বিন্দুতে কোণের সমান করে আমরা এঁকেছি ইসি জি, এখানে আমরা দিলাম জি। এখন দেখো বিএফ এবং সিজি রেখা পরস্পর একটা বিন্দুতে ছেদ করেছে না, সেই ছেদ বিন্দুটার নাম হলো কি এ। আমরা একটু উপরে করে নিই। তাহলে আমাদেরকে যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলোর আলোকে আমরা কি করেছি, আমরা একটা ত্রিভুজ এঁকেছি। আমাদেরকে বলা হয়েছিল কোন ত্রিভুজের দুইটা কোণ এবং এর যে কোনো একটির বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা বিশেষ নির্বাচনে দুইটি কোণ এ ও বি এবং এ কোণের বিপরীত বাহু ছোট হাতের এ নিয়েছি এবং সেগুলোর আলোকে একটা ত্রিভুজ এঁকেছি। এখন দেখো আমাকে যে বলা হয়েছে এ কোণের বিপরীত বাহু, তাহলে আমার এ কোণটা কোথায়? মজার বিষয় হলো দেখো আমরা কিন্তু এই ত্রিভুজের ভিতরে এ কোণটা আঁকি নাই, এঁকেছি? আঁকি নাই। আমার এই এ কোণটা যেটা এঁকেছি, আমার ত্রিভুজ হলো এ বি সি, আর আমার এ কোণটা কোথায়? ত্রিভুজের বাইরে। তাহলে এখন তোমরা বলতে পারো আমরা আমাদের ত্রিভুজের ভিতরে তো এ কোণটা নাই, এ কোণটা ত্রিভুজের ভিতরে চলে এসেছে। কিভাবে দেখো, আমাদের এখানে বি এফ এবং সি রেখা, এই দুইটা রেখা কি সমান্তরাল। কিভাবে? আমরা বি এবং সি বিন্দুতে এই বি কোণটা এঁকেছি, তার অর্থ হলো এখানে বি এফ এবং সিই রেখা দুটি সমান্তরাল। বুঝতে পেরেছো? এখন দেখো দুইটি সমান্তরাল সরল রেখাকে এখানে এই সিজি রেখাটা ছেদ করেছে। যখন দুটি সমান্তরাল সরলরেখাকে একটা অপর একটি সরলরেখা ছেদ করে, তখন দেখো এই সরলরেখাটা যে ছেদকে এই পাশে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। আমি এক কোণটা এঁকেছি কোথায়? এটা এখানে। এটা যখন সমান্তরাল সরলরেখা হয়ে গেছে অটোমেটিকলি এই কোণটা এক কোণটা এখানে ভিতরে চলে এসেছে। যদিও আপাত দৃষ্টিতে আমাদের এক কোণটা ত্রিভুজের বাইরে মনে হচ্ছে, কিন্তু আমাদের কি হলো, ত্রিভুজের ভিতরে কোণটা আছে। আবার এই এক কোণের বিপরীত বাহু কোনটা দেখো, এক কোণটার বিপরীত সাইডে আছে এই বাহুটা। তাহলে আমাদের যে শর্ত দেওয়া আছে সেই শর্ত অনুসারে আমরা কি করেছি, আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে পেরেছি। আমরা চাইলে এখানে নামগুলো দিতে পারি, অর্থাৎ আমরা এখানে এটার নাম দিতে পারি কি, এটা হলো বি কোণ, এটাও বি কোণ, ঠিক আছে। আর এইটা আমি এক কোণটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে এটা লেখাই আছে, ঠিক আছে। আর এখানেও বি কোণটা দেওয়ার প্রয়োজন নাই, কারণ এখানে বি আছে। এখানে যেহেতু বি কোণটা কেন দিলাম, কারণ এই কোণটা এখানে বাইরে আসছে সেজন্য বোঝানোর জন্য দিলাম। তো না দিলেও চলবে, আমি এটা মুছে দিচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য আমি এটা দিলাম। এখন আমরা যেই অঙ্কনটা করেছি সেটা কি করতে হয়, আমাদের বিবরণে লিখতে হয়। তাহলে দেখো এখন আমরা অঙ্কনের বিবরণে সেই জিনিসটা এখন লিখব। কিভাবে লিখতে হবে? অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি বিডি থেকে এর সমান করে বিসি নিই। আমরা প্রথমে কি করেছি, যে কোনো একটা রশ্মি বিডি নিয়েছি, বিডি থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছি। সেজন্য লেখা হয়েছে যে কোনো রশ্মি বিডি থেকে এর সমান করে বিসি নিই। এরপর আমরা বিসি রেখাংশের বি এবং সি বিন্দুতে কি করেছি, কোণ বি এর সমান করে সি বি এফ ও ডি সি ই এঁকেছি। তিন নাম্বার ধাপে আমরা কি করেছি, এই সিই রেখার, এই যে সিই রেখার সি বিন্দুতে কোণ এর সমান করে ইসিজি এঁকেছি, তাই না? আবার এই সিজি রেখা এবং বিএফ রেখা এ বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ। তা আজকেও আমরা একটি সম্পাদ্য এঁকে দেখিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি যেভাবে দেখিয়েছি তোমরা সেভাবে বাসা অনুশীলন করবে, তাহলে তোমরা ভালো করতে পারবে। সব সময় নিজেরা করার চেষ্টা করবা। আমি তো দেখিয়ে দিয়েছি কিভাবে আঁকতে হয়, তোমরা এটা দেখে দেখে বাসায় কয়েকবার, এক দু তিনবার যদি তিনবার চারবার যদি অনুশীলন করো তাহলে তোমাদের কোনো ভুল হবে না। আমি যে স্কেল দিয়ে এই রেখাটা আঁকতে চেয়েছি পারি নাই, তোমরা এটা মিলিয়ে এঁকে ফেলবে, ঠিক আছে? পরবর্তী ক্লাসে আমি আরো একটি সম্পাদ্য নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমাদের সকলকেই ধন্যবাদ।